টুনটুন, ও টুনটুন, কোথায় গেলি রে মা? তাড়াতাড়ি আয়, তোর জন্য খাবার বেড়েছি। এই তো মা, আমি এসে গেছি। তুমি আমাকে খাবার খেতে ডাকছো? আমি না একটু আগে কতগুলো ফল খেলাম। তা তো খেয়েছিস মা, কিন্তু এখন পর্যন্ত তোর পেটে কোনো দানা পড়েনি। এখন কথা না বলে চুপচাপ খাবার খেয়ে নে তো। খাবার না খেলে তো তোর শরীরটা দুর্বল হয়ে যাবে, আর তুই অসুস্থ হয়ে যাবি রে মা। টুনির এমন কথা শুনে টুনটুন খাবার খায়। এই তো আমার লক্ষ্মী মেয়ে, এখন আমি কাজে যাব, তুই বাসাতেই থাক। আর শোন, একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবি কিন্তু, কোনো দুষ্টুমি করবি না, কেমন? আচ্ছা মা, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই থাকবো। মা, তুমি এখন নিশ্চিন্ত হয়ে কাজে যাও তো, আর ফেরার সময় আমার জন্য চকলেট নিয়ে আসবে, কেমন? এরপর টুনি কাজে চলে যায়। ওহ, সন্ধে হয়ে গেল, মা এখনো বাসায় ফিরলো না। এদিকে আমার শরীরটা বড্ড খারাপ লাগছে। মায়ের জন্য অপেক্ষা না করে আমি বরং শুয়ে পড়ি। আমার আর একটুও ভালো লাগছে না, এভাবে দাঁড়িয়ে থাকতে পারছি না আর। টুনটুন ঘুমিয়ে পড়ে। এর কিছুক্ষণ পরই টুনটুনি বাসায় ফিরে আসে। টুনি বাসায় ফিরে দেখে টুনটুনির খুব জ্বর এসেছে। এ কি, আমার মেয়েটার গায়ে তো ভীষণ জ্বর, এত রাতে আমি ডাক্তার পাবো কোথায়? এইসব ভেবে সময় নষ্ট না করে আমি বরং মেয়েটার মাথায় একটু জলপট্টি করে দেই। এ কথা বলে টুনি টুনটুনের মাথায় জলপট্টি করে দেয়। সারা রাত ধরেই টুনি এভাবেই টুনটুনের মাথায় জলপট্টি করে দেয়। আর রাত শেষে টুনটুনের জ্বর কিছুটা কমে যায়। মা, ও মা, তুমি এসেছো? তুমি কি সারা রাত এভাবে জেগে জেগে আমার মাথায় জলপট্টি করে দিয়েছো? হ্যাঁ রে মা, কি করবো বল, গত রাতে তুই অসুস্থ হয়ে পড়েছিলি, তোর আমার জ্বর দেখে আমি তো বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। যাক, ঈশ্বরের কৃপায় তুই এখন অনেকটা সুস্থ। আমার এখন বেশ ভালো লাগছে মা, কিন্তু তুমি সারাদিন কাজ করে আবার সারা রাত জেগেছো, তোমার তো অনেক কষ্ট হয়েছে তাই না মা? তোমার কি সারা রাত ধরে ঘুম পায়নি? না রে মা, আমার ঘুম পায়নি। সন্তানের সেবা করলে কোনো মায়েরই ক্লান্তি আসে না। বড় হয়ে তুই যখন মা হবি তখন সবটা বুঝতে পারবি। যাই হোক, এখন তুই এখানে চুপটি করে বসে থাকতো, আমি তোর জন্য গরম গরম খাবার বানিয়ে আনছি। এই কথা বলে টুনি টুনটুনের জন্য খাবার বানাতে চলে যায়। এভাবে টুনি তার সন্তানকে ভালোবাসতো।
মা, ও মা, আজ তো তুমি বাড়িতেই আছো, চলো না দুজন মিলে কোথাও ঘুরতে যাই। অনেকদিন ধরে আমরা কোথাও ঘুরতে যাই না। হ্যাঁ, সেটা তুই ঠিক বলেছিস, কিন্তু মা, আজ আমরা বাইরে যাব না, অন্য কোনো দিন যাব। আজ কেন জানি আমার মনটা কুগাইছে, তাই আজ আমরা যাব না রে সোনা, আমরা অন্য কোনো দিন যাব। আজ আমি বাইরে যেতে চাইছি তো, তাই তুমি এভাবে বলছো তাই না? আসলে মা, তুমি আমার কোনো ইচ্ছা অনিচ্ছা কিছুই বোঝো না। কতদিন কোথাও ঘুরতে যাই না, আজ শুধু একটু ঘুরতে যেতে চাইলাম, তুমি আমাকে মানা করে দিচ্ছ। তুমি আমাকে মোটেও ভালোবাসো না। ঠিক আছে, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে না তো, তাহলে আমি একাই ঘুরতে যাব। টুনটুন, তুই আমার কথা বুঝতে পারছিস না মা, আমার কথা শোন, একটিবার আমার কথা শোন। টুনটুন যাস না মা, দাঁড়া টুনটুন। টুনি এত ডাকা সত্ত্বেও টুনটুন তার কোনো কথা শোনে না। সে নিজের মতো একা একা ঘুরতে চলে যায়। আর ঘুরতে গিয়ে টুনটুন একটা শিকারির খপ্পরে পড়ে। শিকারি টুনটুনকে ধরে নিয়ে যায়। ও মা গো, তুমি টুনির ছানা ধরে এনেছো? আমার কতদিনের শখ, টুনির ছানার মাংস খাবো। তুমি খুব ভালো কাজ করেছো গো।
হ্যাঁ গো গিন্নি, তোমার কথা ভেবেই তো আমি এই টুনির ছানাটা ধরে আনলাম। যাই হোক, এটাকে এখন বেঁধে রাখি, বিকেলে এটাকে জবাই করব।
এই কথা বলে শিকারি টুনটুনকে খাঁচায় ভরে রাখে। দূর থেকে সুখী পায়রা ঘটনাটি দেখতে পায়। দেরি না করে সে টুনিকে গিয়ে এই খবরটি জানায়। কি বলছো তুমি? আমার মেয়েকে শিকারি ধরে নিয়ে গেছে? কতবার করে মেয়েটাকে বারণ করলাম, বাইরে যাস না, বাইরে যাস না, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনলো না। বাইরে গিয়ে একটা বিপদ বাঁধালো। এখন আমি কি করি? আমি ওই শিকারির কাছে যাব, আর যে করেই হোক আমি আমার ছানাকে মুক্ত করে আনবই। এরপর টুনি সেই শিকারির বাড়িতে যায়। এই যে ছানাকে বন্দি দেখে সে ভীষণ কষ্ট পায়। ও মা, এই তো দেখছি ছানার সাথে সাথে তার মাও এসে হাজির হয়েছে। তা বলছি, এই পাখি, তুই কেন এখানে এসেছিস রে? এই যে ছানাকে বাঁচাতে এসেছিস নাকি? হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো। মা যখন হয়েছি ছানাকে তো বাঁচাতেই হবে। ছানাকে যদি আগলেই না রাখতে পারি তবে আমি কেমন মা? বাহ, তোর কথায় তো দেখছি যুক্তি আছে। তবে তুই যতই মিষ্টি কথা বলিস না কেন, আমরা কিছুতেই তোর ছানাকে ছাড়ছি না। আমি তোর ছানার মাংসগুলো খাবোই খাবো। না, এভাবে বলো না। একটা কথা বলি, তোমার স্বামী যদি তোমার সন্তানকে মেরে ফেলতে বলতো তবে কি তোমার কষ্ট হতো না?
কষ্ট না পেয়ে কি আর উপায় আছে? সন্তানের মৃত্যু দেখা কোন মায়ের পক্ষে সম্ভব বলতো? হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। তবে তোমরা কি মনে করো, তোমরা মানুষরাই কি শুধু তোমাদের সন্তানকে ভালোবাসো? আমরা পাখিরা বুঝি আমাদের ছানাদের ভালোবাসি না? শোনো, পাখি হোক কিংবা মানুষ, সব মায়ের ভালোবাসা একই রকম। কিন্তু তোমরা মানুষরা সেটা বোঝো না। তোমরা মানুষরা এত নিষ্ঠুর যে আমাদের মতো অসহায় পাখিদের কোল খালি করতে তোমরা একটুও ভাবো না। তোমরাই কি শুধু মা? আমরা কি মা নই? কষ্ট কি শুধু তোমাদের হয়, আমাদের হয় না? তোমরা শুধু আমাদের ছানাদের ভোগ বিলাসে কাজে লাগাও। তোমার যদি মাংস খেতে এত ইচ্ছে করে তবে তুমি আমাকেই জবাই করে খাও, তবু দয়া করে আমার ছানাটিকে ছেড়ে দাও। আমি তোমায় অনুরোধ করছি, দয়া করে আমার ছানাটিকে ছেড়ে দাও। টুনির কথা শুনে শিকারীর বউয়ের চোখে জল চলে আসে। পাখি মায়ের এমন ভালোবাসা দেখে শিকারীর বউ অবাক হয়ে যায়। তোর কথাগুলো আমাকে মুগ্ধ করেছে রে টুনি। সত্যি তোর মতো মায়ের ভালোবাসার কাছে আজ আমি ব্যর্থ। আমরা আর তোর ছানাকে খাবো না, তুই তোর ছানাকে নিয়ে যা, আমি এক্ষুনি ওকে মুক্ত করে দিচ্ছি। আর আজ কেন, আমি আর কখনোই পাখির মাংস খাবো না, নিয়ে যা তোর ছানাকে। এরপর শিকারী বউ টুনটুনকে মুক্ত করে দেয়। টুনটুন তখন নিজের ভুল বুঝতে পারে। মা, তুমি আমায় ক্ষমা করে দাও মা, আমি তোমায় ভুল বুঝেছি। বোকার মতো বাইরে এসে আমি নিজেই বিপদে পড়েছি। তুমি আমাকে সত্যিই অনেক ভালোবাসো মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমার অবাধ্য হব না। এসব শুনে টুনি টুনটুনকে ক্ষমা করে দেয়।